রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম মুবারক, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবনি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবনি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে দেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে দেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
اللهم صل على سيدنا محمد.